প্রবাসী ভাইদের জন্য এই স্মার্ট লকগুলো অনেক বেস্ট হবে। আপনি চাইলে বিদেশ থেকে অ্যাপসের মাধ্যমে আপনার দরজার লক আনলক করতে পারেন। একত্রিশ হাজার তিনশো টাকা, আর এটার দাম পড়বে তেইশ হাজার। কোয়ালিটি অনেক ভালো, আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনার বাসার মেইন দরজার লক আনলক করতে পারবেন। যেমন আপনার ফেস লক থাকবে, ফিঙ্গার থাকবে, অ্যাপস থাকবে, পাসওয়ার্ড থাকবে, কার্ড থাকবে, কে থাকবে। আমাদের কাছে কিন্তু বেস্ট কয়টা Smart Lock আছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড Smart Lock কিন্তু আমাদের কাছে। আপনি যদি আরো হাই কোয়ালিটি দিক দিয়ে Smart Lock চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাকির সাহেব আছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছে আপনাদেরকে Smart Lock. আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি চাইলে আপনার বাড়ির দরজার লক আনলক কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। আমি এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, আর প্রত্যেকটা জিনিস কিভাবে লক আনলক করতে হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা লকের কোয়ালিটি সম্পর্কে হলো কিছুটা ন্যূনতম ধারণা পেতে পারেন। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু শুধু Smart Lock না, আমাদের কাছে কিন্তু অ্যানালগের কালেকশন কিন্তু অনেক আছে। যেমন মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, পাঁচশোর অধিক কিন্তু ভরপুর শুধুমাত্র হ্যান্ডেল লকের কালেকশনই আছে। সেক্ষেত্রে যেমন আপনার কবজা, সিটকানি, হ্যাজবল, রাউন্ড লক, door fittings এর যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সব কিছুই আছে। যেমন আমাদের কাছে টুলস, পাওয়ার টুল, অনেক ভ্যারাইটি কালেকশন আমাদের কাছে আছে। আর আমাদের কাছে কিন্তু স্মার্ট লকে শুধুমাত্র এখানে চারটা মডেল না, আমাদের কাছে বেশ কয়টা মডেল আছে। আমি মাত্র আপনাদেরকে চারটা মডেল দেখাচ্ছি, শুধুমাত্র ভিডিওটা বড় যেতে না হয় ছোট হয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা অনেকে আছেন দোকানে এসে প্রোডাক্ট কিনতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা যদি বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাল্লাহ হার্ডওয়্যার প্লাসে আসলে আপনি সকল প্রকারে আপনি মনের মতন চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিতে পারেন। আমরা কিন্তু পনেরো বছর একটি প্রতিষ্ঠিত দোকান, আমরা সবসময় কিছু ব্র্যান্ডেড মাল রাখার চেষ্টা করি। আপনারা যদি ভালো কোয়ালিটি যদি লক নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা শেয়ার করলে আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ছবি দিয়ে সহযোগিতা করব।
তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক। আমি প্রথম অবস্থায় আপনাদেরকে একটা Smart Lock দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে হলো আপনার হ্যানেক্স ব্র্যান্ডের। আমাদের কাছে কিন্তু ইন্টারন্যাশনাল কয়টা ব্র্যান্ডেরও Smart Lock আছে, যেমন আপনার হ্যাপিলি হবে, ইয়েল হবে, সোলেক্স হবে, নামি দামি কয়টা ব্র্যান্ড আমাদের কাছেও কিন্তু Smart Lock আছে। আপনারা যদি আরও হাই কোয়ালিটি দিক দিয়েও যদি Smart Lock চান, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দিতে পারবো। এখানে আমি কয়টা মিডিয়াম বাজেটে, যেগুলো আপনার মিডিয়াম বাজেটে আমি কয়টা দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একজনে চাইলে নিতে পারেন। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বেস্ট হবে, কারণ আপনি চাইলে বিদেশ থেকে কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে লক আনলক করতে পারবেন। আমি সেই বিষয়টা একটু বলে দিই। এখানে কি কি হবে দেখেন, ফেস লক হবে, ফিঙ্গার হবে, অ্যাপস হবে, পাসওয়ার্ড হবে, কার্ড হবে, কি হবে, মানে চাবি অপশন হবে। আপনি চাইলে চাবি দিয়েও লক আনলক করতে পারবেন। এখন আমি অপশনগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি প্রথম অবস্থায় এখন লক আছে, এখন বর্তমানে কিন্তু এটা লক আছে, সেক্ষেত্রে এখন আপনি আনলক করতে চাচ্ছেন, এখন চাচ্ছেন আমি ফিঙ্গার দিয়ে আনলক করব, আপনি চাইলে ফিঙ্গার দিয়ে আনলক করতে পারবেন। এখন ধরেন আবার আপনার লক আছে, এখন আপনি চাচ্ছেন অ্যাপস ইয়া পাসওয়ার্ড দিয়ে আনলক করবেন, সেক্ষেত্রে আপনি এক্স করে আপনি দিবেন star two one two three four five six hash, আপনার আনলক কিন্তু হয়ে গেছে।
আরে স্ট্যান্ড না।
মানে আপনার ফিঙ্গার দিয়ে আনলক হলো, তারপরে আপনার পাসওয়ার্ডে আনলক হলো। এখন আপনি চাচ্ছেন চাবি ইয়া কার্ড দিয়ে আপনি আনলক করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কার্ডটা আমি খুলে নিই, তাক এখান থেকে হবে। এখন আপনার ধরেন আনলক আছে, এখন আপনি চাচ্ছেন আপনার কাছে কার্ড আছে, আপনি কার্ড দিয়ে লক আনলক করতে পারবেন। আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লক আছে, এখন আপনি আনলক করবে, আপনার কাছে শুধুমাত্র কার্ড আছে, আনলক হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন ফেস লক করবেন, মানে আপনার দরজার সামনে এসে দাঁড়ালে যেতে আপনার আনলক হয়ে যায়। আর সেক্ষেত্রে কিন্তু আপনি কার্ড আমি দেখেছি, পাসওয়ার্ড দেখেছি, আর অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাপস দিয়েই আনলক করতে হয়, ঠিক আছে। আমি ফিঙ্গারও দেখিয়েছি আপনাদেরকে। আর এখন শুধু বাকি আছে আপনার চাবি আর হচ্ছে ফেস লক। চাবিটা তো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, যেমন এই দিক দিয়ে আপনি যদি একটু তাকান তাহলে চাবির অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে চাবি একটা দেওয়া আছে, আপনি চাইলে এই চাবি দিয়ে এখানে আপনি আনলক করতে পারবেন চাবির অপশনটা। আর আমি শুধু এখন মাত্র আপনাদেরকে যেটা ফেস আনলক হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেমন আপনার লক আছে এখন বর্তমানে, এখন আপনি চাচ্ছেন ফেস আনলক করবেন। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আপনি রুমের ভিতর দিক দিয়ে কিভাবে লক আনলক করবেন। এখন আপনি চাচ্ছেন বাহিরে কে আসলো, ঠিক আছে, বাহিরে কে আসলো আপনি তাকে দেখতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে তাকে দেখতে পারবেন। যেমন আপনার বাসায় অনেকে আছে আমরা দূরবীন ইউজ করি বা ক্যামেরা ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু আপনি এই লক লাগাইলে আপনার দূরবীনও লাগবে না, ক্যামেরাও লাগবে না। যেমন আপনি এখন রুমের ভিতরে অবস্থায় আছেন, সেক্ষেত্রে আপনার দরজার পাশে কে আসলো তাকে আপনি কিন্তু সরাসরি দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব দেখা যাচ্ছে, আমি হাত দিয়েছি, আমার হাত কিন্তু দেখা যাচ্ছে, পিছনে লক আছে, পিছনে লককেও কিন্তু সব দেখা যাচ্ছে, পিছনে লকও কিন্তু সব দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে তাকে দেখতে পারবেন। এখন যদি আপনি তার আনলক করে দিতে চান, এখানে চাপ করলে আপনার আনলক হয়ে যাবে। এখন আপনি চাচ্ছেন লক করে দিবেন, এখানে চাপ দিলে আপনার সরি চাপ দিলে আপনার লক হয়ে যাবে। আবার আপনি এটা চাপ দিলে আপনার আনলক হয়ে যাবে। আবার আপনি এটা চাপ দিলে আপনার লক হয়ে যাবে। আবার আপনি চাপ দিলে এটা আনলক হয়ে যাবে, ঠিক আছে। এখন চাচ্ছেন আপনি এটা দেখবেন, আপনি চাইলে দেখতে পারবেন, ঠিক আছে। আর এখন আপনি চাচ্ছেন এক্সট্রা একটা টুইন, মানে আপনি এই লক করার পরও আপনি এক্সট্রা একটা লক করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এটা দিয়ে লক আনলক করতে পারবেন। সারাক্ষণ আপনি এটা দিয়ে এক্সট্রা একটা লক আনলক করতে পারবেন আপনি কিন্তু এটা। আর এটা ফুল বডিটা কিন্তু হচ্ছে আপনার ফুল এসএস এর উপরে। আর এটা ব্যাটারি চার্জ, এটা ব্যাটারি হচ্ছে হলো আপনার পাঁচ হাজার এম্পিয়ার। এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার। আপনার একদিন চার্জ দিলে আপনার ছয় মাস যাবে। হ্যাঁ, একদিন চার্জ দিলে আপনার ছয় মাস যাবে, ভালো করে ধরেন। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে বেশি না, মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা। একত্রিশ হাজার তিনশো টাকা আমাদের কাছ থেকে কিন্তু চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। পরবর্তী যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার হ্যানেক্স ব্র্যান্ডের। এটা এটার থেকে এটা একটু গর্জিয়াস, দেখতে একটু সৌন্দর্য বেশি, কিন্তু এটাও অনেকটা গর্জিয়াস। আপনি চাইলে এটাও নিতে পারেন। যাদের বাজেটটা বিশ প্লাস পঁচিশের মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এটা নিতে পারেন। যেমন এটার অপশনও কিন্তু একদমই সেম থাকছে কিন্তু, যেমন face unlock, finger, password, sorry apps, password, card, কি মানে আপনার চাবি দিয়েও লক আনলক করতে পারবেন। আমি এখানে যে অপশনগুলো দেখিয়েছি এখানেও সেম অপশনগুলোই আছে, জাস্ট আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে বিএস আরেকটা জিনিস বাকি আছে, যেমন আমি এটা আপনাদেরকে দেখাই না, আমি একটু দেখে নিচ্ছি। এখন চাইলে কিন্তু আপনি আমরা আমরা কিন্তু সাধারণত একটা কলিং বেল ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু এখানে কলিং বেলটা কাজ করবে। যেমন এটা আপনার এখানে আপনি পাঞ্চ করলেই কলিং বেল দিবে। আপনি চাইলে কিন্তু কলিং বেল ইউজ করতে পারবেন এখানে, ঠিক আছে? আর আমি এখন এই বিষয়টা বলি, এটা হচ্ছে হলো আপনার তো আগেই বলেছি, ফেস লক হবে, ফিঙ্গার হবে, অ্যাপস হবে, পাসওয়ার্ড হবে, কাট হবে, কি হবে। যখন আমি এখন প্রথম অবস্থায় ফিঙ্গারটা আমি আপনাদেরকে দিই, এখন বর্তমানে আপনার লক আছে, এখন কিন্তু বর্তমানে লক আছে, হ্যাঁ একদমই লক, এই দেখেন একদম লক আছে।
মেন দরজা এগুলো মানে মেন দরজা সব। এটা এটা
এখন চাচ্ছেন আপনি রুমে প্রবেশ করবেন, সেক্ষেত্রে এখন আপনার কাছে কিছুই নেই, চাবি নেই, কাঠ নেই, ঠিক আছে?
ইসমি ভাইয়া এমনি এখানে
তাহলে আপনি লক আনলক করবেন কিসে দিয়ে? আপনি চাইলে ফিঙ্গারে করতে পারবেন।
এগুলো সবই লম্বা।
যেমন আমি ফিঙ্গারে পাঞ্চ করলাম,
এই লকটা দেখা যাবে।
আনলক হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন আবার লক করবেন, আবার কিন্তু আপনার লক হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন কার্ড দিয়ে আপনি পাঞ্চ করবেন, সেক্ষেত্রে চাইলে আপনার কার্ডটা এখানে ইউজ করলে আপনার
হ্যাঁ বো, না না, ভিতর থেকে ওগুলো তো আমাদের ফুটা করে নিতে হইবো, লক দিয়ে দেখা যাবো না।
আনলক হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন কলিং বেল দিবেন, আপনার বাসায় কে আসলো, সেক্ষেত্রে কিন্তু আপনি কলিং বেলও কিন্তু ইউজ করতে পারবেন। দেখছেন, কলিং বেলও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ওটা মানে যেটা
আর আপনি এখন চাচ্ছেন পাসওয়ার্ডে ইউজ করবেন, সেক্ষেত্রে এখন আবার লক আছে।
ভিডিও কলে দেখাইতেছিল, উনি লাইভে আছে।
এখন আপনি চাচ্ছেন
আচ্ছা, আপনার যে লকটা দেখাইছিলেন
পাসওয়ার্ড ইউজ করবেন, one two three four five six,
হ্যাঁ বললাম যে বলছিলাম
ভুল হয়েছে, password star one two three four five six, face unlock হয়ে গেল।
যে ভিতরে বাইরে থেকে আছে, ভিতরে থেকে
আপনি পাসওয়ার্ডও পেলেন, অ্যাপসও পেলেন, তারপরে ফিঙ্গারও পেলেন, কার্ডও পেলেন। এখন চাবির অপশন, চাবির অপশন কিন্তু এই জায়গায়, হ্যাঁ এই জায়গা থেকে আপনার একটু ফলো করে নিলে আপনার চাবির অপশনটা পেয়ে যাবেন।
এগুলো এমনি নর্মাল লক ইউজ এগুলো। এই যে হ্যাঁ, এগুলো বাথরুমের বাথরুমের জন্য এগুলো নিতে পারো, আর এটার জন্য ইয়া।
আমি এটা করে দেখাচ্ছি না, কিন্তু এই জায়গায় হচ্ছে চাবির অপশনটা, এই যেমন এই পেয়ে গেলাম, হুম এটা হচ্ছে চাবির অপশনটা কিন্তু, ঠিক আছে। আর আপনি চাইলে কিন্তু আপনার ফেস আনলক করতে পারবেন, যেমন আপনার লক আছে,
এই যে সুন্দর সুন্দর যে এটা না, এই যে আপনি যে এটা
বাইরের সাইড।
এখন আপনি চাচ্ছেন বাহিরে
বাইরের সাইড, এটা
এটা হলো অ্যালার্ম,
আছেন, আপনার রুমে কে প্রবেশ করতেছে তাকে দেখার জন্য আপনি কিন্তু তাকে চাইলে দেখতে
এটা এলাম কলিং বেল বাজবো।
আর এটা হলো আপনার
পারবেন। যেমন এই দেখেন আমার হাত কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
এটা পুরো আপনার এটা প্রাইস কেমন?
আমি যদি ওদিকে তাকাই, আপনার দরজার সামনে আসি, তাহলে কিন্তু আপনি দেখতে
দুটা কালার আছে, এটা একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো এটা প্রাইস,
পারবেন। এখন চাচ্ছেন আপনি আনলক করবেন, সেক্ষেত্রে আপনি আনলক করতে পারবেন,
একত্রিশ হাজার তিনশো। এটা কি কি সিস্টেম?
এটা হলো আপনার লক, এখন লক
আনলক। আবার যদি আপনি লক করেন,
হুম,
জাস্ট আপনার ফেস দেখালে আনলক হয়ে যাবে।
ওকে,
আপনার লক হয়ে গেছে, এখন আপনি আবার আনলক করবেন। আবার আপনি একটু ক্লোজ করার সময় লাগে, এ আবার আপনার লক করে দিলেন, এখন আপনি আবার চাচ্ছেন আনলক
ফেস আনলক, আনলক দেয় না এখন। আর এটা হচ্ছে নর্মাল।
ফিঙ্গারে
করবেন, করতে পারবেন।
হ্যাঁ, এখানে ফিঙ্গার আছে, ফেস আছে, এখানে কার্ড আছে, চাবি আছে, ম্যানুয়াল গাড়ি শেষ হয়ে যাবে।
আর এক্সট্রা একটা টু ইয়া টুইং আছে কিন্তু আপনি চাইলে সারাদিন আপনি এই এক্সট্রা টুইংটা ইউজ করতে পারবেন।
আর আপনি অ্যাপস দিয়েও কন্ট্রোল করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এক্সট্রা টুইং,
ফোন অ্যাপ দিয়ে করা যাবে।
এটা হচ্ছে হলো আপনার এক্সট্রা টুইং, এটা দাম পড়বে হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
বাবু
তেইশ হাজার পাঁচশো টাকা হলে এরকম একটা Smart Lock আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কোনটা
আরেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যাটা, এটা হচ্ছে হলো আপনার স্ট্যাটা। এটার মাধ্যমে শুধু হবে আপনার চাবি হবে, পাসওয়ার্ড হবে, ও টু বি হবে, মানে আপনি
নর্মালের মধ্যে এটা দিয়ে নর্মাল কোনটা আরো আছে নাকি?
কিরকম দামের মধ্যে
এস এম এস এর মাধ্যমে কিন্তু এটা আনলক করতে পারবেন।
মানে দামের মধ্যে কেমন দামের মধ্যে নিবো আমরা জিজ্ঞেস করতেছি।
আর এটা অ্যাপস আনলক হবে, ফিঙ্গার হবে, আর হচ্ছে হলো আপনার কাট হবে।
অ্যাড ডিসপ্লে
যেমন আপনি এখন বাহিরে আছেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই আপনার লক আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার লক। আপনি চাইলে এখানে কার্ড ইউজ করতে পারবেন, পাসওয়ার্ড ইউজ করতে পারবেন, অ্যাপস আনলক
এটা বেশি না?
তেইশ হাজার পাঁচশো এটা,
করতে পারবেন, ফিঙ্গার দিয়েও আনলক করতে পারবেন, ঠিক আছে।
এটা এটা তেইশ হাজার পাঁচশো, এটা
আপনি এই অপশনগুলো এটার মাধ্যমে পাবেন।
এই যেগুলো কমে
তেইশ হাজার পাঁচশো এটা।
আর এটা দাম পড়বে হলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে হলো
বারো হাজার পাঁচশো,
আর একটা আছে বারো হাজার পাঁচশো।
আপনার তিন হাজার ব্যাটারি এম্পিয়ার, তিন হাজার ব্যাটারি
এটা আছে চোদ্দ হাজার একশো।
এই বারো হাজার পাঁচশো।
এম্পিয়ার। আপনি চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে উনিশ হাজার
অটো লক
ও এটা যাচ্ছে অটো লক।
পাঁচশো টাকা। আর তাছাড়া বিয়াস আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে মেন দরজার হ্যান্ডেল লকের ভরপুর কালেকশন আছে।
মেইন ডোরের জন্য তো তাহলে আপনি যে চোদ্দ হাজার একশো, ষোলো হাজার নয়শো এটা।
শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা শেয়ার করলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে আপনাদেরকে সহযোগিতা।
মেন ডোর না, মেন ডোরের জন্য উনি বলতেছে চোদ্দ হাজার একশো আর।
তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।